একখানা কথা কমু।
আবার কথা
বাবু, কারা কারা আপনার জীবনটারে কেলানির মধ্যে ঠেইলা দিচ্ছে?
এই আমার সব ব্যাপারে তোমার এত কৌতূহল কেন রে?
কৌতূহল কিছু নাই বাবু, কৌতূহল কিছু নাই, এমনিতেই জিগাইলাম।
না, আর কখনো জিজ্ঞাসা করবে না। আর শোনো, আজ থেকে তুমি আমার জন্য রাত জেগে ওই ভাতের থালা কোলে নিয়ে বসে থাকবে না। আমার জন্যে মেয়েদের কোনো প্রকার সহানুভূতি আমি কিন্তু সহ্য করতে পারি না।
ও মা, কইতেছেন কি বাবু, বয়সে না থাকলে তো আমার চাকরিও মাথায় থাকবে না।
কেন আমার জন্য তোমার তো দরদ কেন?
কোন কুমতলব আছে সেইটা যেন আপনি ভাববেন নাই বাবু। ঠেলাই পইরা দরদ হইছে। ওই কর্তা মামারে কইছে, অভিষেক বাবুর সেবা যত্নের কোনো ত্রুটি হইলে তোরে একেবারে কাজের দম জবাব দিয়া দিমু।
তোমার এই কর্তামাকে বলো আমার জন্য কারো দরদের নদীতে বান ডাকাতে হবে না।
দাদা, দাদা,
কি হয়েছে?
আজকাল সবসময় তুই এমন রেগে থাকিস কেন? বাড়ির শুদ্ধ সবাইকে কেন তুই এমনি করে দুঃখ দিচ্ছিস? জানিস তোর জন্য মা কত কাঁদে,
মা কাঁদে, তোর বাবা কাঁদে না কুমিরের কান্না?
ভিতরে ভিতরে নিশ্চয়ই কাঁদে। তুই এমন কেন হয়ে গেলি দাদা? আগে আমায় কত আদর করতিস, ভালোবাসতিস, হাসি ঠাট্টায় একাই বাড়িটা মাথায় করে রাখতিস। সেই তুই আমার সঙ্গে ভালোভাবে কথা বলিস না। আমি তোর পায়ে পড়ি। বল, বল দাদা, বল, আমি তোর কাছে কি দোষ করেছি? কেন কেন তুই আগের মতো আমায় ভালোবাসিস না?
পৌষালী রে, এই পৌষালী, তুই আর কখনো আমার সামনে আসিস না রে। ওরে ওরে, তোকে দেখলে আমার মনে পড়ে যায় যে তুই আমার ভালোবাসি রে পৌষালী। তোকে আমি তোকে আমি আগের মতোই ভালোবাসি, সত্যিকারের ভালোবাসি, দাদার মতোই ভালোবাসি রে পৌষালী। দাদা,
দাদা,
মায়া জড়ানো সুরে দাদা দাদা বলে তুই আমাকে আর ডাকিস নে রে পৌষালী। তাহলে যন্ত্রণার নিচে যে অভিষেক চাপা পড়ে গেছে, সে যে কেঁদে ওঠে রে পৌষালী, তাকে তুই আর কাঁদাস নে রে পৌষালী। আর
কি সেই যন্ত্রণা যদি জানতে পারতাম, তুমি ইচ্ছা করলে হয়তো পারবে।
আমি আমারে কইব কেন? আমি তো এই বাড়িছি, আপনাকে চাইয়া আমি কি বেশি হইলাম?
ধৈর্যের কর্তব্যে তুমি অনেকের চেয়ে বেশি। একটু চেষ্টা করে দেখো বোন, একটু চেষ্টা করে দেখো।
তোর বাবা কাঁদে না কুমিরের কান্না। অভিষেক, অভিষেক এ কথা কেন বললো? কেনই বা ওর বাবা মাকে এত অশ্রদ্ধা করে? কেন তাদের প্রতি এত রাগ? আমাকে জানতে হবে, আমাকে জানতে হবে, আমাকে জানতেই হবে।
এবার দেখবো গণহিতৈষী পার্টি।